সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি পাঁচটি গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যে আমলগুলো করলে আপনি অসংখ্য ফজিলত লাভ করতে পারবেন, আপনার জীবনের সকল গুনাহ মাফ হবে, বিপদ দূর হবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য দান করবেন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনি সুস্থ থাকবেন, হেফাজত থাকবেন, আপনি অগণিত ফজিলত লাভ করবেন, আপনার জান্নাত নসিব হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি আমলগুলো সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা আমলটি শুরু করি। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে মাত্র কয়েক মিনিটের আমলে আপনার কোটি কোটি গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। দর্শক, এক মিনিটে আপনি সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহ মাফ করিয়ে নিতে পারেন। আর ক্ষমার এই পরোয়ানা সেই রবের পক্ষ থেকে এসেছে, যিনি তওবা করলে শুধু খুশিই হন না, বরং তওবাকারীকে নিজের বন্ধু বানিয়ে নেন। গুনাহের ক্ষমার জন্য তিনি একটি আমল শিখিয়ে দিয়েছেন, যার মাধ্যমে আপনি মাত্র দুই মিনিটে গুনাহের পাহাড়গুলোকে নেকিতে বদলে নিতে পারেন। প্রিয় দর্শক, নিম্নলিখিত দোয়াটি পড়ুন: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থ, আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করছি, মহান আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন একশো বার করে এই দোয়াটি আমল করবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন, যদিও তা সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন। প্রিয় দর্শক, অপর একটি হাদিসে আছে, এই দোয়াটি সেই দোয়া যেটি আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য পছন্দ করেছিলেন। হাদিসটি রয়েছে সহিহ মুসলিম, তিরমিজি এবং নাসাই শরীফের মধ্যে। দ্বিতীয় আমলটি হচ্ছে বিপদ দূর হওয়ার সবচাইতে পরীক্ষিত একটি দোয়া। হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলাহু এর সূত্রে ইবনু সুন্নি বলেন, আমি এমন একটি বাক্য জানি, কোনো বিপদগ্রস্ত লোক যদি এটি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার বিপদ দূর করে দেন। সুবহানাল্লাহ। তা হলো নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের বাক্য, যেটি তিনি মাছের পেটের অন্ধকারে পাঠ করেছিলেন। বাক্যটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত কোনো ইলাহ নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি জালিমদের দলভুক্ত হয়ে গেছি। প্রিয় দর্শক, এই দোয়াটি পড়লে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার বিপদ দূর করে দেন, ইহা বহু পরীক্ষিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তৃতীয় আমলটি হলো বা তিন নম্বর আমলটি হলো যে দরুদ পড়লে কলেরা, বসন্ত মহামারী সহ কঠিন কঠিন রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, দরুদ শরীফের ফজিলত অনেক, এ ব্যাপারে হাদিস শরীফ দ্বারা প্রমাণিত রয়েছে। দরুদ শরীফের ফজিলত সংক্রান্ত অগণিত কিতাবাদি আরবি ভাষায় রচিত হয়েছে। আল্লামা সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাই দরুদ শরীফ সংক্রান্ত দালায়েলুল খায়রাত নামক একটি কিতাব রচনা করেছেন। এই কিতাবটি সারা বিশ্বব্যাপী পরিচিত লাভ করেছে। এমনকি হক্কানি পীর মাশায়েখ ও ওলামায়ে কেরামগণ যুগ যুগ ধরে ইহা নিয়মিতভাবে পড়ে আমল করে আসতেছেন, যাহা বলার অবকাশ রাখে না। প্রিয় দর্শক, তন্মধ্যে দরুদ শরীফের ফাজাইল সংক্রান্ত দরুদের মধ্যে দরুদে শেফা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দরুদ, যাহা সওয়াবের ক্ষেত্রে বিরাট সাফল্যের চাবিকাঠি। এমনকি কোথাও কোনো কলেরা, বসন্ত মহামারী এবং কাহারও কঠিন রোগ ও বালা মুসিবত দেখা দিলে দরুদে শেফার আমলে উহা মুক্তি লাভ ও হেফাজত থাকা যায়, ইহা বহু পরীক্ষিত। দরুদে শেফা এই: আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়াইন ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা। অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের নেতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরগণের ওপর মানুষের সব ধরনের রোগ, ঔষধ ও আরোগ্যর সংখ্য পরিমাণ রহমত ও শান্তি প্রেরণ করো। প্রিয় দর্শক, উক্ত দরুদ শরীফটি কিভাবে আমল করলে ফজিলত পাবেন? বর্ণিত দরুদের শেফা যে ব্যক্তি সন্ধ্যাবেলায় কমপক্ষে তিনবার করে পড়বে, সে তার কঠিন যে কোনো রোগ বালা মুসিবত থেকে মুক্তি পাবে। এমনকি কোনো এলাকায় কলেরা, বসন্ত মহামারী দেখা দিলেও তা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চতুর্থ আমলটি হচ্ছে মাত্র দশ মিনিটের আমলে অভাব অনটন থেকে হেফাজত থাকবেন এবং আপনার জান্নাত লাভ হবে ইনশাআল্লাহ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন তিনশো বার করে লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন এই দোয়াটি পাঠ করবে, তাহলে এটি তার জন্য অভাব অনটন থেকে হেফাজতের ওসিলা হবে এবং কবরের দুর্দশা থেকে মুক্তির কারণ হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে সে বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ করবে এবং জান্নাতের দরজাগুলো তার জন্য খুলে যাবে। মোট কথা, যে ব্যক্তি নির্দিষ্ট এই দোয়াটি প্রতিদিন পাঠ করবে সে বড় বড় চারটি উপকার লাভ করবে, যে উপকারগুলো সকল মানুষের প্রয়োজন হয়ে থাকে। কাজেই প্রতিদিন কমপক্ষে একশো বার করে হলেও এই দোয়াটি পড়া চাই। চারটি বিশেষ উপকার হলো, নাম্বার এক, সংসারে অভাব অনটন দূর হবে। দুই, কবরের অন্ধকার দূর হবে। তিন, বাহ্যিক ও অভ্যন্তরীণ স্বাচ্ছন্দ্য লাভ হবে। চার, জান্নাতে প্রবেশের অধিকার লাভ হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হচ্ছে মাত্র দশ সেকেন্ডের আমলে জাহান্নাম থেকে হেফাজত। হাঁটতে চলতে যত বেশি হোক নিম্নলিখিত দোয়াটি পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলা উচ্চারণ: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলা অর্থ, আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি এক, তাহার কোনো অংশীদার নেই, এবং আমি আরও সাক্ষ্য প্রদান করছি যে নিশ্চয়ই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও তার রাসূল। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, তার ওপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খালেস নিয়াতে উক্ত আমলটি করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।